ভীষণ অর্থহীন মন্তব্য বলেই আমার মনে হয়েছে, যেটার বলার কোনো মানেই হয় না। এবং মানে কিছুমাত্র গুরুত্ব দিলেও এটা ভারতবর্ষের ঐক্য এবং সংস্কৃতিকে এত বড় করে আঘাত করে যে এই এই বক্তব্যটাকে কোনো রকম গুরুত্ব দিতেই আমি রাজি নই। এবং আমার যেটা মনে হয় যে যারা খুব লাইম লাইটে থাকতে অভ্যস্ত, তারা অনেক সময় একটু যদি আলোর বৃত্তের বাইরে চলে যান, তখন তাদের যেমন করেই হোক আবার একটু লাইমলাইটে ফিরে আসতে ইচ্ছে করে। যিনি এই মন্তব্য করেছেন তিনি জানেন যে এই এইরকম একটা কথা বললে, বিতর্কিত কথা বললে তিনি অনেক দিন এটা নিয়ে, তাকে নিয়ে চর্চা হবে এবং এই কারণেই তিনি কথাটি বলেছেন। মানে নিরর্থক এবং অত্যন্ত অন্যায়, অসঙ্গত একটি কথা।
आपने एक कई जगह बीफ बैन किया हुआ है और सही है। मैं मुझे पूछो तो मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए, ये मेरी राय है सिर्फ। लेकिन आपने कई जगह बीफ बैन किया हुआ है और कई जगह आपने बीफ बैन नहीं किया है। अब नॉर्थ ईस्ट में क्या है, वहाँ पे आप खा सकते। किसी ने अच्छे मेरे मित्र ने कहा था किसी और पार्टी के, वहाँ यमी, वहाँ खाओ तो यमी और हमारे नॉर्थ इंडिया में खाओ तो मम्मी। ऐसा तो नहीं चलेगा ना कि यहाँ मम्मी हो गए वहाँ यमी हो। अगर बंद किया तो हर तरफ बंद कर दो।
Shatrughan Sinha নিজের মত হতে পারে, আমি যদিও নিরামিষাশী, নিজে বহুদিন ধরে নিরামিষাশী আমি, কিন্তু আমি এটা ফরমান হিসেবে একটা সমস্ত দেশবাসী নিরামিষ খাবে এরকম একটা ফরমান বা একটা প্রচার আমি করতে পারি না, এটা অধিকার আমার নেই। কেননা অনেকেই আছে যারা মাছ মাংসটাই খায়। নিষিদ্ধ করে দেওয়া, আইন করে নিষিদ্ধ করে দেওয়া বা খাওয়া চলবে না এরকমটা বলা যায় না। বাঙালি তো মাছ খায়, তো মাছ খেতে ভালোবাসে। দুই বাংলাতেই মাছের খুব প্রচলন, মাছ ছাড়া বাঙালি চলে না, এটা তো নিশ্চিত, আমরাও দেখে এসেছি ছেলেবেলা থেকে। আমার কথা আলাদা, কিন্তু আমি সমস্ত দেশবাসীকে মাছ খাবার বা মাছ মাংস না খাওয়ার ফরমান দিতে পারি না। না, আমি জোর করে মানুষকে নিরামিষাশী করবো এটা তো হতে পারে না। মানুষ যদি ইচ্ছে করে নিরামিষ খায় তাহলে অন্য কথা, তাকে তার উপর ছেড়ে দেওয়া উচিত।
Shatrughan Sinha যখন বলছেন দেশে ননভেজ নিষিদ্ধ করে দেওয়া উচিত, তারপর যখন প্রশ্ন উঠছে যে কে কি খাবেন সেটা ঠিক করে দেবেন তৃণমূল সাংসদ, তখন একত্রিশে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছিলেন রাখবো আপনাদের সামনে।
ইলেকশনে জিতে সব ডিমের দোকান বন্ধ, বিজেপি রাজ্যে সব ডিমের দোকান বন্ধ, কেউ ডিম খাবে না। কে কি খাবে তার নিজের ব্যাপার। কেউ যদি ভেজ হয় আপনি ভেজ খান, আমার কোনো আপত্তি নেই। ভেজেও অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, জৈনরা ভেজ খায়, অনেক মারোয়ারিরা খায়, আমাদের তো কোনো আপত্তি নেই। তাহলে আপনি আমার খাবার ওপর ইন্টারফেয়ার করবেন কেন? বলছে মাছের দোকান বন্ধ, ডিমের দোকান বন্ধ, মাংসের দোকান বন্ধ, এ আবার কি কথা? মাছ মাংস ডিম সব যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ কি বলবে? হাট্টি মাটিম টিম, আর তোমাদের ভোটে পারবো ডিম। প্রেগনেন্ট মাদাররা ডিম খায়, বলে না খাওয়া যাবে না। কেন? বিজেপির অর্ডার।